গাইস, আমি কলকাতার রাস্তায় ৫ টাকার বিস্কুট ১০ টাকায় বিক্রি করে প্রচুর টাকা কামিয়েছি এবং সেই টাকা দিয়ে মমতা দিদির কাছ থেকে বিস্কুটের সমান এই ছোট্ট ফ্ল্যাটটা কিনেছি, যেখানে আমার দাঁড়ানো তো দূর, বসতে গেলেও মাজার বাতি ভেঙে যায়, আর তাতে আমার খুব কষ্ট হয়। তাই ডিজাইনার দিদি, দয়া করে আমাকে একটা luxurybedroom বানিয়ে দিন। টাকা আমি ১.৫ বছর পর দিয়ে দেব।
ঠিক আছে ঘোচুরাম ভাই, এখন আমি সবার প্রথমে উপর নিচে মজবুত লোহার পাইপ দিয়ে একটা রুম স্ট্রাকচার তৈরি করব। তারপর সেগুলোকে নাট বল্টু দিয়ে শক্ত করে কষে তার উপর প্লাই কাঠের কভার চাপিয়ে সামনে একটা লোহার জানালা বসিয়ে বেডের ধারে লাল সফট প্যাড লাগিয়ে মেঝেতে নরম কমফোর্টেবল গদি বসাবো, যাতে ঘোচুরাম আর তার সুন্দরী গার্লফ্রেন্ড রাতে জানালার হাওয়া খেতে খেতে খাট কাঁপাতে পারে। তারপর এই দেওয়ালটাকে ভেঙে দিয়ে সেখানে একটা আলমারি বানাবো, যার উপর তাকে শীতের কাঁথা কম্বল, মাঝের তাকে ঘোচুরামের দামি দামি ব্লেজার স্যুট, আর নিচে কিছু রোমান্টিক বইপত্র আর আইফোন চার্জের জন্য একটা সকেট সুইচ লাগিয়ে এখানেই টেবিল একটা ল্যাপটপ রেখে দেবো, যেখানে বসে ঘোচুরাম তার ব্যবসার টাকা হিসেব করবে, আবার এখানেই বসে ডিনারে চিকেন বিস্কুট খাবে। এরপর এই দেওয়ালটাকে ভেতরে ঠেলে দিয়ে জায়গাটায় সুন্দর মার্বেল লাগিয়ে এখানেই ওয়াশিং সিঙ্ক আর ইন্ডাকশন চুলা সহ একটা কিচেন ক্যাবিনেট তৈরি করে দেওয়ালে একটা আয়না লাগিয়ে দেবো, যার সামনে দাঁড়িয়ে ঘোচুরাম তার বাঁদরের মতো মুখটা দেখে হিজড়ার মতো ড্যান্স করবে। এরপর এখানে একটা ওয়াটার সিস্টেম ফিট করে তাতে একটা ইংলিশ টয়লেট লাগিয়ে উপরে একটা শাওয়ার লাগিয়ে দেবো, যাতে ঘোচুরাম প্রতিদিন সকালে কুঁথে কুঁথে হাগু করে শাওয়ারে গোসল করতে পারে। সবশেষে প্রাইভেসির জন্য একটা কাঁচা স্লাইডার দরজা লাগিয়ে রুমটা ফাইনাল করব। কিন্তু ফাইনাল লুকটা দেখার আগে বাবাকে কখনো কষ্ট দিও না, কারণ বাবাই একমাত্র মানুষ যে সন্তানের মুখের এক মুঠো খাবারের জন্য নিঃস্বার্থভাবে দিনরাত পরিশ্রম করে। তাই আজ সেই পরিশ্রমী বাবার জন্য ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর ঘুচুরামের লাক্সারি রুমে কি কি বাকি থাকলো তা কমেন্টে জানাও।